পাচ্ছেন এই চুয়ান্ন জনকে খুন করা হয়েছে দুপুর বারোটা পর্যন্ত পাওয়া পরিসংখ্যান অনুযায়ী। অর্থাৎ আওয়ামী লীগের নেতাদের যাকে যেখানে পাচ্ছে সেখানেই তাদেরকে খুন করা হচ্ছে। এইরকম ভয়ঙ্কর একটা পরিস্থিতি। যে ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, দেখুন দাউ দাউ করে আগুন জ্বলছে। আমরা দেখেছি প্রাক্তন বাংলাদেশি ক্রিকেট অধিনায়ক তিনি তার বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছেন, তার বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। প্রাক্তন ক্রিকেট অধিনায়ক তার বাড়িও রেহাই পায়নি, খুন করা হয়েছে হিরণ নামে এক আওয়ামী লীগ সাংসদকে। একের পর এক জায়গায় আমরা যে ছবি দেখতে পাচ্ছি, যে খবর পাচ্ছি, ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি। চুয়ান্ন জন আওয়ামী লীগ নেতাকে খুন করা হয়েছে দুপুর বারোটা পর্যন্ত এই পরিসংখ্যান পাচ্ছি আমরা। আরো একবার জানিয়ে রাখতে চাইবো আপনাদেরকে, চুয়ান্ন জনের মৃত্যু, আওয়ামী লীগের চুয়ান্ন জন নেতাকে খুন করা হয়েছে দুপুর বারোটা পর্যন্ত এই পরিসংখ্যান পাওয়া যাচ্ছে। দেখুন দাউ দাউ করে আগুন জ্বলছে, এভাবে একের পর এক বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগ নেতাদের খুন করা হচ্ছে একের পর এক। জেহাদিদের দখলে কার্যত Bangladesh. খুব ভালোভাবে বুঝতে পারা যাচ্ছে, প্রথম দিন থেকে রিপাবলিক বাংলা বলে আসছে এ কাজ পড়ুয়াদের নয়, এবং আজ তো পরিষ্কার পড়ুয়ারাই বলছেন এ কাজ তাদের নয়।
শিক্ষার্থীদের উদ্দেশ্যে
এবং যে ভয়ঙ্কর কাণ্ড ঘটানো হচ্ছে, ভীষণভাবে পরিষ্কার উদ্দেশ্য একেবারেই অন্য কিছু। চুয়ান্ন জন আওয়ামী লীগ নেতা, বারোটা পর্যন্ত চুয়ান্ন জন আওয়ামী লীগ নেতা খুন। দুপুর বারোটা পর্যন্ত Bangladesh এ চুয়ান্ন জন আওয়ামী লীগ নেতাকে খুন করা হয়েছে বলে সূত্রের খবর। নিউজ রুম থেকে রয়েছে আমাদের সিনিয়র এডিটর শুভ্রাংশু চ্যাটার্জি। আমি চলে যাবো সরাসরি শুভ্রাংশুর কাছে।
অবস্থান করতে শুরু করে বিক্ষোভকারীরা। বিকেল তিনটে থেকে চট্টগ্রামের নিউ মার্কেটের মোড়েও
শুভ্রাংশু, কি খবর রয়েছে?
দেখো, যে ঘটনাটা ঘটেছে কালকে, আমরা যা জিনিসটা ছবিটা দেখেছিলাম, যে ভয়ঙ্কর ছবি দেখেছিলাম Bangladesh জুড়ে, আমরা দেখেছি একের পর এক থানা জ্বলছে, হিন্দুদের বাড়ি জ্বলছে।
বিক্ষোভ সমাবেশ চলে। কুমিল্লাতে বিক্ষোভ ঘিরে।
এবং একটা জিনিস Bangladesh সম্পর্কে বলা হয়, যেটা জানা যায় যে হিন্দু এবং আওয়ামী লীগের মধ্যে একটা নাকি সম্পর্ক ছিল ওখানে। এই অবস্থায় দাঁড়িয়ে গোটা Bangladesh এ এখনো অবধি যা খবর পাওয়া যাচ্ছে, গতকাল থেকে মানে গত চব্বিশ ঘন্টায় চুয়ান্ন জনের মৃত্যু হয়েছে। এবং চুয়ান্ন জন, এমনকি বলা হচ্ছে আওয়ামী লীগের বড় বড় নেতা, যেমন শিক্ষামন্ত্রী অথবা ধরো তোমার এ তার ভাই, যেমন সাদিক আহমদ, বরিশালের সাদিক, তার যে ওখানকার যিনি মহানাগরিক ছিলেন, তার বাড়ি থেকে তিনটি দেহ উদ্ধার হয়েছে, তার মধ্যে একজন তার ভাই। এবং একের পর এক লোকের মানে আওয়ামী লীগের বড় বড় নেতাদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে। গতকাল রাতভর জ্বলেছে Bangladesh এর বিভিন্ন জায়গায়, আমরা সেই ছবি দেখাচ্ছি। গোটা Bangladesh জ্বলছে, Bangladesh জ্বলছে। এর মধ্যে আরেকটা খবর সমাদৃতা, একটা ভয়ঙ্কর খবর দিচ্ছি তোমাকে, যে এই মুহূর্তে Bangladesh এর যে সংরক্ষণ বিরোধী ছাত্ররা ছিল, তারা ঘোষণা করেছে দুপুর তিনটের মধ্যে সংসদ ভেঙে দিতে হবে।
সংসদ ভেঙে না দিলে তারা ফের আরো বড়সড় আন্দোলন করবে। যে আন্দোলন চলছে, যে লুটতরাজ চলছে, চিটগাঁও, সাতক্ষীরা, রাজশাহী, একের পর এক জায়গায়, ময়মনসিংহ, বরিশাল, সব জায়গায় চলছে। রাস্তায় লোক নেমে পড়েছে যারা লুট, আগেকার দিনে যেমন হতো, তোমার নিশ্চয়ই মনে আছে আফগানিস্তানে বহুদিন আগে যখন ঘটনা ঘটল।